আমরা প্রথমে জেনে নেব আজকের খবরের শিরোনাম, তারপর বিস্তারিত। পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা ঘিরে সেনা ও সরকারের টানাপোড়েন তীব্র। ইমরান খান ইস্যুতে পাকিস্তানে বিক্ষোভ, একাধিক শহরে কড়া নিরাপত্তা। বাংলাদেশে সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে আন্তর্জাতিক মহলের উদ্বেগ। ভারত বাংলাদেশ সীমান্তে নজরদারি বাড়ানো, কূটনৈতিক যোগাযোগ অব্যাহত। মধ্যপ্রাচ্যের উত্তেজনার প্রভাব এশিয়ার বাজারে। বড়দিনের উপলক্ষে বিশ্বজুড়ে নিরাপত্তা সতর্কতা। লোকসভা নির্বাচন ঘিরে কেন্দ্র বিরোধী সংঘাত তীব্র। উত্তর ও পূর্ব ভারতে শৈত্যপ্রবাহের সতর্কতা। সুপ্রিম কোর্টে একাধিক গুরুত্বপূর্ণ মামলার শুনানি। কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সামনে বিক্ষোভ। পশ্চিমবঙ্গের শাসক বিরোধী রাজনৈতিক তরজা তুঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য ঘিরে বিতর্ক। শুভেন্দু অধিকারীর কর্মসূচি ঘিরে নিরাপত্তা জোরদার। সীমান্ত এলাকায় বা সীমান্ত জেলাগুলিতে বাড়তি প্রশাসনিক সতর্কতা। কলকাতা ও জেলার শীতের দাপট বাড়ছে। সরকারি হাসপাতালে পরিষেবা নিয়ে অভিযোগ। চাকরির দাবিতে রাজ্য জুড়ে যুব আন্দোলন। শীতকালীন ফসলে আশাবাদী কৃষকরা। বড়দিনে কলকাতার ট্রাফিক সামাল দিতে বিশেষ পরিকল্পনা। বড়দিনে রাজ্য জুড়ে উৎসবের আবহ, নিরাপত্তা কড়া। শুনছিলেন শিরোনাম, এখন আসি বিস্তারিত। পাকিস্তানের সরকার ও সেনাবাহিনীর মধ্যে ক্ষমতা নিয়ে মতবিরোধ স্পষ্ট হচ্ছে। বিরোধী দল অভিযোগ তুলেছে, গণতন্ত্র দুর্বল হয়ে পড়েছে। সেনার ভূমিকা নিয়ে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ বাড়ছে। রাজনৈতিক অনিশ্চয়তার প্রভাব অর্থনীতিতেও পড়ছে। পরিস্থিতি কোন দিকে যাবে তা নিয়েও জল্পনা তুঙ্গে। ইমরান খানের মামলা ঘিরে তার সমর্থকরা রাস্তায় নেমেছেন। লাহোর, ইসলামাবাদ সহ বিভিন্ন শহরে বিক্ষোভ ছড়িয়েছে। পুলিশ ও নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত মোতায়েন করা হয়েছে। কিছু জায়গায় ইন্টারনেট পরিষেবা সীমিত করা হয়েছে। রাজনৈতিক উত্তেজনাও আরও বাড়ার আশঙ্কা রয়েছে। বাংলাদেশ সাম্প্রতিক অহিংস সহিংস ঘটনার সংখ্যালঘু নিরাপত্তা প্রশ্নের মুখে। মানবাধিকার সংগঠন নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে। আন্তর্জাতিক মহলে বিষয়টি পর্যবেক্ষণ করছে। সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বলে আশ্বাস দিয়েছে। রাজনৈতিক পরিবেশ এখনও সংবেদনশীল রয়েছে। সীমান্ত এলাকায় বিএসএফ ও বিজিবির সতর্ক অবস্থান রয়েছে। অনুপ্রবেশ ও পাচার রুখতেই নজরদারি বাড়ানো হয়েছে। সীমান্তবর্তী জেলাগুলিতে প্রশাসনিক তৎপরতা বেড়েছে। দুই দেশের মধ্যে নিয়মিত কূটনৈতিক আলোচনা চলছে। পরিস্থিতি শান্ত রাখাই দুই দেশের লক্ষ্য।
মধ্যপ্রাচ্যের সংঘাতের কারণে তেলের দাম অস্থিরতা দেখা যাচ্ছে। এর সরাসরি প্রভাব পড়ছে আন্তর্জাতিক বাজারে। ভারত ও দক্ষিণ এশিয়ার দেশগুলিতে প্রভাবিত হতে পারে। আমদানি খরচ বাড়ার আশঙ্কা করা হচ্ছে। বিশেষজ্ঞরা সতর্ক দৃষ্টিতে পরিস্থিতি দেখছেন। বিশ্বজুড়ে বড়দিন উপলক্ষে উৎসবের পরিবেশ তৈরি হয়েছে। ইউরোপ, আমেরিকা ও এশিয়ার নিরাপত্তা জোরদার করা হয়েছে। চার্চ ও জনসমাগম স্থলে বাড়তি পুলিশ মোতায়েন। গোয়েন্দা সংস্থাগুলি সতর্ক অবস্থান রয়েছে। কোনো সম্প্রীতি কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে এই ব্যবস্থা। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজনীতি গরম। বিরোধী বেকারত্ব ও মূল্যবৃদ্ধি ইস্যু তুলছে। কেন্দ্র সরকার উন্নয়ন ও স্থিতিশীলতার কথা বলছে। সংসদের বাইরেও রাজনৈতিক চাপ চলছে। নির্বাচন প্রচার আরও তীব্র হবে বলে ইঙ্গিত। আবহাওয়া দপ্তর শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করেছে। উত্তর ও পূর্ব ভারতের তাপমাত্রা আরও কমতে পারে। ভোর ও রাতে কুয়াশার সম্ভাবনা রয়েছে। বয়স্ক ও শিশুদের বিশেষ সতর্কতা থাকার পরামর্শ। রাজ্য প্রশাসন প্রস্তুত থাকতে বলা হয়েছে। আজ সুপ্রিম কোর্টে একাধিক গুরুত্বপূর্ণ মামলার শুনানি হচ্ছে। এই মামলাগুলির সামাজিক ও রাজনৈতিক প্রভাব রয়েছে। সব পক্ষের নজর আদালতের রায়ের দিকে। রায় ভবিষ্যতে নীতিগত পরিবর্তন আনতে পারে। আইন মহলে বিষয়টি নিয়ে আলোচনা তুঙ্গে। বাংলাদেশ সংক্রান্ত ইস্যু কলকাতায় বিক্ষোভ হয়। বিক্ষোভকারীরা বিভিন্ন দাবি তুলে ধরেন। পরিস্থিতি সামাল দিতে পুলিশ মোতায়েন করা হয়েছে। কিছু সময়ের জন্য এলাকায় উত্তেজনা ছড়ায়। পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। রাজ্যে শাসক ও বিরোধী দলের মধ্যে রাজনৈতিক সংঘাত বাড়ছে। আইন শৃঙ্খলা ও প্রশাসনিক নিরপেক্ষতা নিয়েও অভিযোগ উঠছে। দুপক্ষেই একে অপরকে দায়ী করছে। বক্তব্য ও পাল্টা বক্তব্যের রাজনীতি উত্তপ্ত। ভোটের আগে উত্তেজনা আরও বাড়তে পারে। মুখ্যমন্ত্রীর সম্প্রতি বক্তব্য নিয়ে বিতর্ক শুরু হয়েছে। বিরোধীরা বক্তব্যের সমালোচনা করছেন। তৃণমূল কংগ্রেস বক্তব্যের ব্যাখ্যা দিয়েছেন। রাজনৈতিক মহলে বিষয়টি নিয়ে আলোচনা চলছে। ঘটনাটি রাজ্যের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। বিরোধী দলনেতার কর্মসূচিকে কেন্দ্র করে প্রশাসন সতর্ক। একাধিক জায়গায় পুলিশ নজরদারি বাড়ানো হয়েছে। সমর্থক ও বিরোধীদের মধ্যে উত্তেজনার আশঙ্কা রয়েছে। আইন শৃঙ্খলা বজায় রাখাই পুলিশের লক্ষ্য। কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রস্তুতি নেওয়া হয়েছে। বাংলাদেশ সংলগ্ন জেলাগুলিতে নজরদারি বাড়ানো হয়েছে। যান চলাচল ও সন্দেহজনক গতিবিধিতেও কড়া নজর। প্রশাসন স্থানীয় থানাগুলিও সতর্ক থাকতে বলেছে। সীমান্ত নিরাপত্তা বাহিনী সক্রিয় রয়েছে। পরিস্থিতি স্বাভাবিক রাখাই মূল উদ্দেশ্য। কলকাতা ও আশেপাশের জেলায় ঠান্ডা বাড়ছে। সকালে কুয়াশা অনুভূত হচ্ছে। তাপমাত্রা আরও কমতে পারে বলে পূর্বাভাস চিকিৎসকদের। শীতজনিত অসুখে সতর্ক রয়েছেন মানুষ। শীতের প্রস্তুতি নিয়েও শুরু হয়েছে।
রাজ্যের কয়েকটি সরকারি হাসপাতালে পরিষেবা নিয়ে অভিযোগ উঠছে। রোগী ও পরিজনদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। চিকিৎসক ও কর্মীদের অভাবে কথাও বলা হচ্ছে। স্বাস্থ্য দপ্তরে বিষয়টিকে খতিয়ে দেখছে, সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। নিয়োগ ও চাকরি দাবিতে যুবকদের বিক্ষোভ চলছে। বিভিন্ন জেলায় প্রতিবাদ কর্মসূচি নেওয়া হয়েছে। যুব সমাজের মধ্যে হতাশা বাড়ছে। সরকার আলোচনার মাধ্যমে সমাধানের কথা বলছে। ইস্যুটি রাজনীতিতেও প্রভাব ফেলছে। শীতকালীন ফসলের চাষে গতি এসেছে। আলু, সর্ষে ও শাকসবজির ফলন ভালো হওয়ার আশা। আবহাওয়া অনুকূলে থাকায় কৃষকরা খুশি। কৃষি দপ্তর প্রয়োজনীয় সহায়তা দিচ্ছে। বাজারে দামের স্থিতিশীলতার আশা করা হচ্ছে। বড়দিন উপলক্ষে কলকাতায় ভিড় বাড়ছে। যানজট এড়াতে ট্রাফিক পুলিশের বিশেষ পরিকল্পনা। কিছু রাস্তায় রুট ডাইভারসন করা হয়েছে। অতিরিক্ত ট্রাফিক পুলিশ মোতায়েন রয়েছে। নাগরিকদের সহযোগিতা চাওয়া হয়েছে। রাজ্য জুড়ে বড়দিনের উৎসব পালিত হচ্ছে। চার্চ ও পার্ক স্ট্রিট এলাকায় ভিড় লক্ষ্য করা যাচ্ছে। পুলিশ ও প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছে। নিরাপত্তায় কোনো ছাড় দেওয়া হয়নি। শান্তিপূর্ণভাবে উৎসব উদযাপনই মূল লক্ষ্য।